দীর্ঘদিন সংস্কারের জন্য বন্ধ থাকার পর অবশেষে খুলে গেল গজলডোবা তিস্তা ব্যারেজ সেতু। রবিবার থেকে ফের চালু হলো যানবাহন চলাচল। জানা গিয়েছে, সংস্কারের জন্য চার মাস বন্ধ ছিল সেতু। গত সাতাশে এপ্রিল থেকে যানবাহন চলাচল বন্ধ করে দিয়ে সেতু সংস্কার শুরু হয়েছিল। সংস্কারের জন্য এক কোটি চব্বিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়। পুজোর আগেই সেতু খুলে দেওয়া হবে বলে জানিয়েছিল জেলা প্রশাসন। সেই মতো এদিন এক অনুষ্ঠানের মাধ্যমে সেতু দিয়ে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়। তবে সেতু দিয়ে পঁচিশ টনের বেশি কোনো যানবাহন চলাচল করতে পারবে না বলে প্রশাসনের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ এবং আদিবাসী উন্নয়ন মন্ত্রী বুলুচিক বড়াইক, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ সংশ্লিষ্ট দপ্তর ও জেলা প্রশাসনের আধিকারিকরা। সেতু চালু হওয়ায় আশেপাশের বিস্তীর্ণ এলাকার মানুষের যাতায়াত অনেক সহজ হলো। বন্ধ থাকার কারণে অনেকটা পথ ঘুরে যাতায়াত করতে হতো। সেতু খুলে যেতেই পর্যটন শিল্পে স্বস্তি ফিরে পেল। গজলডোবা উত্তরবঙ্গের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। এদিন সেতু খুলতেই প্রচুর মানুষের ভিড় দেখা যায় সেতুতে।
গত তিন মাস আগে আমাদের রাজগঞ্জ বিধানসভা, মালবাজার বিধানসভার মধ্যবর্তী তিস্তা নদীর উপরে তিস্তা ব্রিজটা তিন মাস আগে বন্ধ হয়েছিল। নতুন করে ব্রিজটা আজকে শুভ উদ্বোধন, আজকে খুলে দেওয়া হলো সাধারণ পাবলিকের জন্য।